দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্মে দুঃখী মায়। এই কীর্তন জগতে কত মানুষের ভালোবাসা পাইল, এই কীর্তন জগতে গো কত মানুষের সঙ্গ পাইলাম, কিন্তু মায়ের মতো আপন বন্ধু এই জগতে পাইলাম না। মা নাই গৃহে যারে সংসার অরণ্যতা, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। এ যুবক বন্ধুগণ, বগ শব্দের অর্থ হচ্ছে মা, আরে বান শব্দের অর্থ হচ্ছে জন্মদাতা পিতা। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর তার সমান অধিক গুরু আমরা যেন ভজনেতে পাই। আমরা গোবিন্দ সেবা দিচ্ছি, সঙ্গে যেন আমরা মাতা পিতার যেন নিত্য একটু সেবা দিতে পারি। গোবিন্দকে খুশি করার জন্য কত কিছু করি, আমাদের ঘরেও যেন মাতা পিতাকে খুশি করতে যেন আমরা একটু মনোযোগ দিই। হরিবল। সেই জায়গায় যদি ভজন ঠিক না কে ঠিক না থাকে দাদা, ওই গোবিন্দের কৃপা আমাদের উপরে বর্ষিত হবে না। এই জগতে এমন সন্তান আছে, এই জগতে এমন সন্তান আছে গো, তারে গর্ভধারিণী মাকে লাথি মেরে ঘর থেকে বাহির করে দে, কিন্তু কোন মা তার সন্তানকে কুআশীর্বাদে দেয় না। আজ কয়েকটা বৎসর হয়ে গেল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তনী করি, আপনাদের মতো মাকে যখন আমি শ্রীবাসঙ্গনে দর্শনই করি গো, আমি মনে করি আমার মা এখনো বেঁচে আছে। কিন্তু যখন কীর্তনী করে করে যায়, যখন কীর্তনী করে করে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো।
এই জগতে মায়ের মতো আপন বন্ধু লাগে রে। যে সন্তান মা বাবাকে ভালোবাসে না গো, জীবনে ছত্র ছাড়া প্রতীকের মতো ঘুরে বেড়ায়, তার যে জীবনে কোনোদিনই গতি হয় না। কীর্তনে যখন আসি, মায়ের শ্মশানে প্রণাম করে আসি। এই শ্রীবাস অঙ্গনে এমন কোনো ভক্ত আছে আমার মতো আরে ঘরে গিয়ে বা বলে ডাকতে পারিলে। হে যুবক বন্ধু গো, আরে ও বেতা দিও না, ও বেতা দিও না, না না রে ভাই, মা বাবার মনে কোনো দিন কেউ কষ্ট দিও না।
হবে তা দিও না,
আপনার মা বাবাকে প্রণাম করুন ভাই, এমন দিন হবে না।
হবে তা দিও না, না না রে বা।
মাগো একটু আশীর্বাদ করুন, মা বাবাকে প্রণাম করুন আপনারা।
আমার মা বাবার মনে কোনো দে কষ্ট দিও না,
ও বেতা দিও না, ও বেতা দিও না, না না রে বা, বাইরে মা বাবার বলে কুলদিন
হবে তা দিও না, হবে তা দিও না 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 রে বা। মা বাবার মনে কোনো দে কষ্ট দিও না।
বাইরে মা মরিলে তুই মা পাবে না,
ও ভাই রে মা মরিলে হয় আর মা পাবে না।
বাইরে জগৎ সংসারে তুই সকলই পাবি, আপন মা মরিনি আর মা পাবে না।
ওরে জগৎ সংসারে ওরে সকলই পাবে, আপন মা মরিলে হয় আর মা পাবে না।
ওরে সকলি পাবে রে বাবু হামরিলে হরে বা পাবে না।
আরে
হয় এই জগতে মাজারে ওরে সকলই পাবে, মা মরিলে হয় আর মা পাবে না।
ও বাইরে জগতে সংসারে তুমি সকলই পাবে রে, আপন মা মরিলে বাইরে মা পাবে না।
ওই এই জগৎ সংসারে
আ গোবিন্দ,
তুমি সকলই পাবে, আপন মা মরিলে আর মা পাবে না।
বাইরে মায়ের মতো আপন আপন কে বাই আছে?
হরে মায়ের মতো আপন খেবায় আছে।
ওই আমার মায়ের মতো আপন আর কে বা আছে?
বাইরে বিশ্ব ব্রহ্ম, বাইরে ব্রহ্মাণ্ড বাজে, আমার মায়ের মতো আপন আরে কে ভাই আছে?
ওরে এই বিশ্ব ব্রহ্ম, ওরে এই ব্রহ্মাণ্ডের মাঝে মায়ের মতো আপন আরে কে ভাই আছে?
বাইরে এ বিষয় এই ব্রহ্মাণ্ড মাঝে মায়ের মতো আপন আর কে ভাই আছে?
ও বাইরে এই বিশ্ব
গোবিন্দ,
আরে ব্রহ্মাণ্ডের মাঝে আমার মায়ের মতো আপন আর কে আছে?
ও ব্যথা দিও না, ও ব্যথা দিও না না রে ভাই, আমার মায়ের মনে কোনদিন কেউ কষ্ট দিও না।
ও বেতা দিও না,
নিতাই গৌর হরিব।
ও বেতা দিও না, না রে ভাই, ভাইয়ের মনে কোনদিন কষ্ট দিও না।
হবে দিও না, বেটা দিও না, না না রে মা। আয় ওই আমার মায়ের মনে ওরে বেটা বেটা দিও না।
বাইরে মা মরিলে আর মা পাবে না।
ও বাইরে মা হারালে আরে মা পাবে না।
এই জগৎ সংসারে তুমি সকলই পাইবে, বাইরে মা হারাইলে আর মা পাবে না।
এই জগৎ সংসারে সকলি পাবে, ওরে মাহারালে মা পাবে না।
বাইরে জগৎ সংসারে সকলই পাবে, আরে মা হারাইলে আর মা পাবে না।
ওরে জগৎ সঙ্গে সারে সকলি পাবে, আপন মা হারালে আর মা পাবে না।
বাইরে মায়ের মতো আপন আপন কেহ নাই।
বাইরে মায়ের মতো আপন কেহ নাই।
হরে মায়ের মতো আপন কেহ নাই।
বাইরে মায়ের মতো আপন আপন কেহ নাই।
ওই আমার মায়ের মতো, মায়ের মতো আপন কেহ নাই।
বাইরে আমার মায়ের মতো আপন কেহ কেহ নাই রে বাইরে। এইভাবে মায়ের মতো আপন আপন কেহ নাই।
ওরে মায়ের মতো আপন কেহ কেহ নাই রে জগতে, মায়ের মতো আপন কেহ নাই।
ও বাইরে মায়ের মতো আপন কেহ কেহ নাই রে। ও বাইরে ববে মায়ের মতো আপন। মায়ের একটা উলুধ্বনি হরিব। আস্তে ঠিক হবে।
ওরে মায়ের মতো আপন
একটু ঠাকুর ঘরে নিয়ে যান, একজন কুলে করে ঠাকুর ঘরে নিয়ে যান,
কেহ কেহ নাই রে।
ধরিয়ে নিয়ে যান।
ওরে মায়ের মতো আপন কেহ নাই।
বাইরে মায়ের মতো আপন ববে আর কেউ নাই।
হয় আমার মায়ের মতো আপন ওরে আর কেহ নাই।
বাইরে এ বিশ্ব ব্রহ্ম ব্রহ্মাণ্ড মাঝে আমার মায়ের মতো আর কেউ নাই।
ওরে বিশ্ব মায়ের মতো আপন ওরে আর কেউ নেই।
এই যে মায়ের মতো আপন কেউ নাই। বসো।
ওই আমার মায়ের মতো ওরে আপন
আরে।
কেহ নাই।
তাই এই জগতে কেউ ভগবানকে পেতে হলে মা আগে মাতা পিতার যুগল চরণ সেবা করতে হবে। মাতা পিতার চরণ সেবা ব্যতীত কৃষ্ণ কৃপা লাভ করা যাবে না। তাই আমরা যেন জন্মে জন্মে কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে, কৃষ্ণ ভক্ত বাবার ঘরে জন্ম নিয়ে আমরা যেন এভাবে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ লাভ করিতে পারি।